অহংকারবশে তুমি মানুষকে অবজ্ঞা করোনা এবং পৃথিবীতে গর্বভরে পদচারণা করোনা। কোরআনে বর্ণিত এই উপদেশ কে কাকে দিয়েছেন? এ ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে, বি খেদির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে, সি লোকমান হাকিম তার সন্তানকে, ডি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মাহকে।
আলহামদুলিল্লাহ, আমি এই প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন সি, লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে।
ফ্রেশ করে দিব?
জি ইনশাআল্লাহ।
লক করা হোক অপশন সি, লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে। সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সূরা লোকমানের মধ্যে আমরা জানি যে লোকমান আলাইহিস সালাম তিনি তার সন্তানদেরকে যে সকল উপদেশ বার্তা দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা আমাদের জন্য তুলে ধরেছেন যাতে করে আমরাও শিখতে পারি এবং পিতা পুত্র সন্তান পরিবার, আদর্শ পরিবার, আদর্শ সন্তান গঠনে আমরা যেন ভূমিকা রাখতে পারি।
10টি,
এবং সেখানে মূলত লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে 10টি উপদেশ দিয়েছেন।
10টি উপদেশ। জি।